নদীপথে কোথাও যেতে হলে হয় আপনাকে স্রোতের পক্ষে যেতে হবে, না হলে স্রোতের বিপক্ষে যেতে হবে। এটা ভাবার সুযোগ নেই যে যেখানে কোনো স্রোত নেই সেই নদীতে আমি যাওয়া আসা করব, এটা ভাবলে হবে না। হয় আপনি স্রোতের পক্ষে যাবেন, যেটাকে আমরা ম্যাথের ভাষায় বলি অনুকূল, অথবা আপনি স্রোতের বিপক্ষে যাবেন, যেটাকে আমরা এই ভাষায় বলি প্রতিকূল। এখন যদি বলেন নদীপথে কোনো একটা নদীপথে আপনি কোথাও যাবেন এবং সেখান থেকে ফিরে আসবেন, তাহলে মনে করেন যাচ্ছেন এবং ফিরে আসছেন, এই কথা বলা মানেই আপনাকে বুঝতে হবে যদি আমি স্রোতের পক্ষ নিয়ে যাই, মানে that means অনুকূলে যদি যাই, অবশ্যই আমাকে স্রোতের বিপক্ষে ফিরতে হবে, তার মানে প্রতিকূলে আমাকে ফিরতে হবে। তার মানে নদীপথে একবার যাওয়া বা আসা এই কথা বললেই আপনাকে এখানে বুঝে নিতে হবে একটা অনুকূল আছে এবং একটা প্রতিকূল আছে। আজকের আমাদের টপিক হলো নৌকা স্রোত। Welcome to Amit basic math. আসেন আমাদের প্রথম অঙ্ক দেখি। বলেছে মনে করেন নদীপথে 45 কিলোমিটার পথ আপনি একবার অতিক্রম করে ফিরে আসবেন। নৌকার গতি বলেছে 10 কিলোমিটার এবং স্রোতের গতি বলেছে 5 কিলোমিটার। এভাবে 45 কিলোমিটার দীর্ঘ একটি পথ অতিক্রম করে ফিরে আসতে মোট কত সময় লাগবে? তাহলে বুঝে নেন, আপনি মনে করেন ন্যাচারালি যখনই নৌকা স্রোত করবেন ভেবে নেবেন যে আপনি নদী পথে কোথাও একটা যাচ্ছেন, মানে নদীতে আপনি ভ্রমণ করেছেন। এখন মনে করেন নৌকায় আপনি উঠেছেন, যে নৌকার নিজস্ব গতি আছে 10 কিলোমিটার, আপনার স্রোতের গতি আছে 5 কিলোমিটার। That means আপনি যদি স্রোতের পক্ষে যান, নৌকার গতি 10, মানে নিজস্ব গতি 10, এবং স্রোত আপনাকে 5 কিলোমিটার গতিতে ঠেলে নিয়ে যাচ্ছে, তাহলে প্রতি ঘন্টায় গতি হয়েছে কিন্তু 10 প্লাস 5, 15 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে দেখেন তো প্রতি ঘন্টায় যদি 15 কিলোমিটার যান, 45 কিলোমিটার যেতে কত সময় লাগবে? আপনার 45 কিলোমিটার যেতে সময় লাগবে 3 ঘন্টা। মনে করেন আপনি সুন্দরবনে চলে গেছেন। এবার আপনি সুন্দরবন থেকে ফেরার সময় যেহেতু স্রোতের পক্ষে গিয়েছিলেন, তাহলে এবার যদি আপনি ফিরতে চান অবশ্যই কিন্তু স্রোতের বিপক্ষে আপনাকে ফিরতে হবে। আমি বলেছিলাম আপনি ন্যাচারালি বোঝেন, কোথাও যদি স্রোতের পক্ষে যান অবশ্যই আপনাকে স্রোতের বিপক্ষে ফিরতে হবে। ফেরার সময় আপনার নৌকার নিজস্ব গতি 10, স্রোত আপনাকে 5 কিলোমিটার গতিতে বাধা দিচ্ছে, তাহলে ফেরার সময় আপনার গতি হবে 5 কিলোমিটার। তাহলে 45 কিলোমিটার পথ ফিরতে কতক্ষণ লাগবে? 45 ভাগ 5 সমান 9 ঘন্টা। তাহলে যেতে লেগেছিল 3 ঘন্টা, ফিরতে লাগলো 9 ঘন্টা, মোট সময় লাগলো 12 ঘন্টা। তার মানে আমরা অনুকূল মানে বুঝে গেলাম নৌকার গতি প্লাস স্রোতের গতি, দুইটা গতি যোগ হয়ে স্রোতের পক্ষের গতিবেগ বলে, যেটাকে অনুকূল বলা হয়। আর প্রতিকূল মানে বুঝলাম নৌকার গতি মাইনাস স্রোতের গতি, এটাকে স্রোতের প্রতিকূল বলা হয়। তাহলে প্রথম অঙ্কটা আমরা করার চেষ্টা করি। স্রোতের অনুকূলে গতিবেগ সমান অনুকূলে গতি সমান 10 কিলোমিটার প্লাস 5 কিলোমিটার সমান 15 কিলোমিটার পার আওয়ার। একটা কথা মনে রাখবেন, সবসময় গতিবেগে পার আওয়ার কথাটা ব্যবহার করবেন। 15 কিলোমিটার পার আওয়ার কথা মানে হলো প্রতি ঘন্টায় যেতে পারি আমরা 15 কিলোমিটার। প্রতিকূলের গতিবেগ 10 মাইনাস 5 সমান 5 কিলোমিটার পার আওয়ার। এবার দেখেন ন্যাচারালি এই অঙ্কগুলো মুখে করাটাই সবচেয়ে বেটার, এবং আপনি আসলে চেষ্টা করবেন অঙ্কটা আত্মস্থ করার চেষ্টা করবেন, এবং যদি আপনি মুখে সলভ করতে পারেন এটা অটোমেটিক্যালি পেরে যাবেন। আপনি যত বেশি প্র্যাকটিক্যাল হবেন তত বেশি এই অঙ্কগুলো আপনার বেশি কাজে দিবে। এখন আসেন মুখে কিভাবে করলাম। 45 কিলোমিটার পথ যাব 15 কিলোমিটার গতিতে, তাহলে যেতে সময় লাগে, যেতে সময় লাগে। এখানে একটু অনুকূল কথাটা লিখলে ভালো হয়। অনুকূলে যেতে সময় লাগে 45 ভাগ 15 সমান 3 ঘন্টা। প্রতিকূলে ফিরতে সময় লাগে 45 ভাগ 5 সমান 9 ঘন্টা। তাহলে মোট কয় ঘন্টা লাগলো আপনার? 12 ঘন্টা। এই হচ্ছে আমার রেজাল্ট। এটা কোনোদিন রিটেনে আশা করবেন না, রিটেনে এটা পড়বে না, পিরিলির জন্য এটা পড়তে পারে, তবে খুব ইনিশিয়াল পর্যায়ের একটা অঙ্ক। এই 9 আর 3 মোট 12 ঘন্টা এখানে রেজাল্ট। তবে আমি আবারও বলছি, মুখে করার চেষ্টা করবেন, অঙ্কের প্রথম ম্যাপিং করে নেবেন, তারপরে আপনি করার চেষ্টা করবেন। আসেন এবার দেখে নিই আমরা দ্বিতীয় অঙ্ক কি বলেছে। অনুকূলের গতিবেগ 10 কিলোমিটার পার আওয়ার এবং প্রতিকূলের গতিবেগ 5 কিলোমিটার পার আওয়ার। তাহলে স্থির পানিতে নৌকার গতি কত এবং স্রোতের গতি কত, এটা আমাকে বের করতে বলছে। অনুকূলের গতিবেগ that means নৌকার গতি প্লাস স্রোতের গতি সমান 10 কিলোমিটার, প্রতিকূলের গতিবেগ মানে নৌকার গতি মাইনাস স্রোতের গতি সমান 5 কিলোমিটার। এই দুইটা তথ্য আপনাকে দেয়া আছে। তাহলে নৌকার গতি এবং স্রোতের গতি আমাকে আলাদা করে বের করতে বলেছে। দেখেন একটা কথা এখানে বলা আছে, স্থির পানিতে নৌকার গতি কত, এটা আমাকে বের করতে বলছে। আপনি নর্মালি ভাবেন তো, যদি আমি বলি আমার নৌকাটা 20 কিলোমিটার গতিতে চলে, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো যেখানে কোনো স্রোত ছিল না, পুরো থমথমে অবস্থায় পানি ছিল, সেখানে যদি আমার নৌকাটাকে আমি চালাতাম তাহলে 20 কিলোমিটার গতিতে চলতো। That means এই 20 কিলোমিটার হলো আমার নৌকার নিজস্ব গতিবেগ। আমি যদি স্রোতের পক্ষে যাই তাহলে তো 20-এর বেশি গতিতে চলবে, স্রোতের বিপক্ষে গেলে 20-এর কম গতিতে চলবে। আমার নৌকার নিজস্ব গতি কিন্তু এখানে এই 20 কিলোমিটার। এবার দেখেন আমি স্থির পানি কথাটা কেন আপনাদের বলা থাকে? স্থির পানি কথাটা আপনাদের এই জন্য বলে দেয়, স্থির পানি কথাটা বলা মানে আপনাদেরকে ভুল করানো হয়, কনফিউজড করা হয়। কনফিউজড করানোর জন্য স্থির পানি কথাটা উল্লেখ করা হয়। তাহলে সিম্পলি নৌকার গতি যা, স্থির পানিতে নৌকার গতি তাই, দুইটা কথার একই মানে। তবে কোনো প্রশ্নে যদি স্থির পানি কথাটা পেয়ে যান, আপনি প্রথমে ওই শব্দটাকে বাদ দিয়ে নেবেন। স্থির পানি বলতে কোনো কিছু নাই, নর্মালি বুঝবেন যে আমার নৌকার গতি কত এবং স্রোতের গতি কত, এটা আমার কাছে রেজাল্ট চেয়েছে। অনুকূলের গতি বলতে নৌকা প্লাস স্রোত লিখলাম, নৌকা প্লাস স্রোত সমান 10 কিলোমিটার পার আওয়ার, আর প্রতিকূল মানে নৌকা মাইনাস স্রোত সমান 5 কিলোমিটার পার আওয়ার। এটা পেয়েছি। এবার আমরা কি করব? কেটে দিলেন, 2 নৌকা সমান 15, নৌকার মান 7.5। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ, এটাকে 2 নম্বর সমীকরণ বলেছিলাম। এই মানটা যে কোনো একটা সমীকরণে বসালে আপনি আরেকটা মান পেয়ে যাচ্ছেন, অথবা ওই দুইটা যদি বিয়োগ করেন তাহলে আপনি আরেকটা মান পেয়ে যাচ্ছেন। 3 নম্বর অঙ্ক দেখেন, স্থির পানিতে নৌকার গতিবেগ 7 কিলোমিটার। আমি প্রথমেই বলেছিলাম স্থির কথাটা মনে করেন এটা কোনো কথাই না, স্থির কথাটা একটা কনফিউজিং কথা, এটা আপনি প্রথমে বাদ দিয়ে দেবেন। আমরা ন্যাচারালি বুঝলাম যে আমার নৌকার নিজস্ব গতি আছে 7 কিলোমিটার। এরূপ নৌকাটি মানে 7 কিলোমিটার বেগে চলা ওই নৌকাটি 33 কিলোমিটার পথ অতিক্রম করতে মোট 3 ঘন্টা সময় লাগে। এখন বোঝেন, আপনার স্থির পানিতে আপনার ন্যাচারালি নৌকার গতিবেগ আছে 7 কিলোমিটার, ওই নৌকাটি মানে 7 কিলোমিটার বেগে চলা নৌকাটি 33 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগে 3 ঘন্টা। এখন স্রোতের প্রতিকূলে ফিরতে কত সময় লাগবে এটা আপনাকে বের করতে বলছে। এখন দেখেন তো মুখে মুখে আগে ম্যাপিং করেন যে কি হয় এটা। আপনার নৌকার গতি আছে 7, ওই নৌকাটা প্রতি ঘন্টায় যেতে পারে 3 ঘন্টায় যায় 33 কিলোমিটার, তাহলে 1 ঘন্টায় যায় 33 ভাগ 3 সমান 11 কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে গতি হলো 11 কিলোমিটার। এই 11 কিলোমিটার মানে নৌকার গতি প্লাস স্রোতের গতি সমান হলো 11 কিলোমিটার। আমি নৌকাটা পেয়েছি কত? 7, আর স্রোতটা আমি জানি না, সমান 11, তাহলে স্রোতের মান কত? স্রোতের মান অবশ্যই 4। আপনি 7 থেকে 11 থেকে 7 বাদ দিলে 4 কিলোমিটার স্রোতের গতি, তাহলে স্রোতের গতি পেয়ে গেলাম 4 কিলোমিটার। এবার আসেন, আপনি গিয়েছিলেন অনুকূলে, ফিরবেন কি করে? ফিরবেন অবশ্যই কিন্তু প্রতিকূলে। প্রতিকূলে ফিরতে হলে আপনার নৌকার গতি আছে 7 কিলোমিটার, স্রোতের গতি আছে 4 কিলোমিটার, that means প্রতিকূলের গতি হলো 3 কিলোমিটার।
33 কিলোমিটার পথ আসতে কতক্ষণ লাগে? 33কে 3 দ্বারা ভাগ করলে 11 ঘন্টা লাগে। এটাই হচ্ছে আমার অঙ্কের ম্যাপিং। আপনি যদি অঙ্ক নাই বোঝেন, অঙ্ক যদি ম্যাপিং করতে না পারেন, তাহলে খাতা কলমে তো করতে পারবেন না। সুতরাং অঙ্ক পড়ার আগে আগে করবেন, পরে অঙ্কটা পড়বেন, মুখে মুখে ম্যাপিং করবেন যে কিভাবে করবেন, তারপরে আপনি দেন ট্রাই করবেন। কোনো কিছু চেষ্টা না করে অঙ্ক করলেই ফাও সময় নষ্ট হবে। আসেন এবার আমরা প্রথমে কাজ করি অনুকূলের গতি সমান, অনুকূলের গতিবেগ সমান 33 ভাগ 3 সমান 11 কিলোমিটার পার আওয়ার। এটা অনুকূলের গতি পেয়েছি। আর অনুকূল মানে আমরা জানি নৌকা প্লাস স্রোত। তাহলে নৌকার মান আছে আমার 7, আর স্রোতটাকে স্রোত বলেই লিখলাম, সমান 11। তাহলে স্রোতের মান কিন্তু আমরা এখানে পেয়েছি 4 কিলোমিটার পার আওয়ার। আমি আর বিয়োগ করে দেখাচ্ছি না, আপনারা এটা বুঝে নিয়েন আর কি। প্রতিকূলের গতি কত হলো তাহলে? প্রতিকূলের গতি হলো 7 থেকে 4 বিয়োগ করলে 3 কিলোমিটার পার আওয়ার, এটা প্রতিকূলের গতি। তো 33 কিলোমিটার পথ আসতে আপনার কতক্ষণ লাগবে? 33কে 3 দ্বারা ভাগ করলে আপনি রেজাল্ট পেয়ে যাচ্ছেন। ফিরতে সময় লাগবে, ফিরতে সময় লাগে 33 ভাগ 3 সমান 11 কিলোমিটার, 11 ঘন্টা, সরি 11 ঘন্টা। তাহলে আবার একবার রিপিট করলাম, 7 কিলোমিটার বেগে চলা এই নৌকাটি 33 কিলোমিটার পথ যেতে সময় লাগে 3 ঘন্টা, মানে প্রতি ঘন্টার গতিবেগ আপনার হচ্ছে 11 কিলোমিটার। 11 কিলোমিটারের মধ্যে নৌকার গতি আছে প্লাস স্রোতের গতি আছে, এটা মিলেই 11 কিলোমিটার। আপনার নৌকার গতি আছে 7 কিলোমিটার, তাহলে স্রোতের গতি কত হবে? স্রোতের গতি হলো 4 কিলোমিটার। প্রতিকূলের গতি কত হলো? 7 থেকে 4 বাদ দিলে 3 কিলোমিটার। এখন আসেন 3 কিলোমিটার যদি প্রতিকূলের গতি হয়, ফিরতে সময় লাগবে 33 ভাগ 3 সমান 11 ঘন্টা। আজ এখানে শেষ করছি। নৌকা স্রোতের দ্বিতীয় ক্লাস দেখতে ভুলবেন না।